আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে শাক সবজি দেখলে কি হয়। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শাক সবজির ব্যাখ্যার ব্যাপারে মতানৈক্য রয়েছে। আমরা সবাই জানি স্বপ্নের ব্যাখ্যার মধ্যেই প্রত্যেকটা ব্যাখ্যার ক্ষেত্রে কয়েকজনের মতামত থাকে। কেউ বলেন তা ভালো পছন্দনীয়, কেউ কেউ বলেন সকল সবজিই অপছন্দনীয়। আল্লাহ তাআলা বলেছেন ওয়াস্তাবদিলুল্লাযী আতাস্তাবদিলুনাল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র, অর্থাৎ তোমরা কি তোমরা কি বদলে নিতে চাও, যেটা যেটা নিকৃষ্ট সেটাকে যেটা উৎকৃষ্ট তার মোকাবেলায়। সূরাতুল বাকারা আয়াত নম্বর একষট্টি। আবার অনেকে বলেন তা এমন ব্যবসা বোঝায় যার কোনো স্থায়িত্ব নেই। এটা হচ্ছে সবজি দেখার ব্যাখ্যা, মানে কারণ সবজি যেহেতু পচে যায় এটা তো স্থায়িত্ব হতে পারে না। আবার কর্তৃত্ব বোঝায় যার কোনো নিশ্চয়তা নেই, হঠাৎ রাজা হয়ে গেছে আবার প্রজা হয়ে যাবে, মানে অনিশ্চিত অনিশ্চিত। এমন সম্পদ ও সন্তান বোঝায় যার ভরসা নেই, কারণ সবজি পচে যায় গলে যায়, আমরা সবাই জানি। এই জন্য এর ব্যাখ্যাটা একটু দুর্বল। যাই হোক, আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।